প্রথম স্বামীর কবর জিয়ারত করতে গিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। এবার এমনটাই জানালেন এই চিত্রনায়িকা। ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়িকা পরীমনির জীবনে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। তেইশে নভেম্বরের তার নানার প্রথম মৃত্যুবার্ষিকী, যে কারণে বরিশালে গিয়েছেন এই নায়িকা। সেখানে যাওয়ার পর একের পর এক মৃত্যুর সংবাদ পাচ্ছেন এই চিত্রনায়িকা। প্রথমে খবর আসে পরীমনির প্রথম স্বামী মারা গেছেন সড়ক দুর্ঘটনা। আর এই খবরে ভীষণ কষ্ট পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনির প্রথম স্বামী ইসমাইলের মৃত্যুর পর যেভাবে সংবাদ প্রকাশ হয়েছে, বিষয়টি নিয়ে অভিনেত্রী মনে মনে বেশ কষ্টও পেয়েছেন। পরীমনি বলেন, নিজ বাড়িতে গিয়ে এমন খবর শুনবেন তা ভাবতেও পারেননি। আমরা একসঙ্গে বড় হয়েছি, যদিও সে আমার চেয়ে বয়সে পাঁচ থেকে ছয় বছরের বড়, যে কারণে দুজনের সম্পর্কটা দারুণ ছিল। বাড়িতে গেলাম যখন, সেদিনই মা বলল ইসমাইল বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি তো অবাক, পরে জানতে পারি সে সত্যি সত্যিই মারা গেছে। এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কতটা কষ্টের বলে বোঝাতে পারবো না। সাধারণত মৃত মানুষের মুখ দেখতে পারি না উল্লেখ করে পরীমনি বলেন, এ জীবনে একমাত্র নানু ভাইয়ের মরা মুখটা শুধু দেখতে পেরেছি, আর কারোটা দেখা সম্ভব হয়নি। ইসমাইলেরও দেখা সম্ভব হয়নি। কবর জিয়ারত করেছি, সেই কবরস্থানে পাশাপাশি আমাদের পরিবারের অনেকগুলো কবর, সবচেয়ে নতুন কবর ইসমাইলের। ওর বাবাসহ আমরা কবর জিয়ারতে গিয়েছি। সবকিছু ছাপিয়ে সে আমার আত্মীয়, তাই তার সঙ্গে আমার সম্পর্ক তো সব সময়ের। পরীমনির জীবনে প্রথম ভালোবাসা ছিলেন ইসমাইল। ইসমাইল সম্পর্কে পরীমনির খালাতো ভাই। দুজন ভালোবেসে বিয়ে করেছিলেন দু হাজার বারো সালের আঠাশে এপ্রিল। বিয়ের পরও ইসমাইলের সাথে ঘুরে বেরিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। তবে পরীমনি ইসমাইলের সংসারে সুখী ছিলেন না। সিনেমার রূপালী জগৎ সবসময় টানত পরীমনিকে। মানুষের জীবন বড়ই অদ্ভুত। পরীমনি সিনেমার বড় নায়িকা হয়ে যান সময়ের ব্যবধানে, আর তার প্রথম স্বামী তাকে হারিয়ে চিরজীবন আফসোসই করে গেছেন। যদিও ইসমাইল আবারও বিয়ে করেন, তার দুই সন্তান রয়েছে।